আসসালামু আলাইকুম, আমি Habiba Sultana, Habiba's kitchen and vlog channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভ্লগ ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। ভিডিওর কাজকর্ম বা কোয়ালিটি কথা হয়তো সব কিছু একই রকম আছে, আমি যেরকম ভিডিও করি সেরকমই আছে। তবে আমার কথাগুলো একটু হয়তো কারো কারো কাছে খারাপ লাগলেও লাগতে পারে। তবে আমি কিন্তু আপনাদেরকে উদ্দেশ্য করে বা আপনাদেরকে খারাপ লাগানোর উদ্দেশ্যে কোনো কথা বলছি না। আমি বলছি আমার জীবনের সাথে ঘটে যাওয়া কিছু কথা। আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন থেকেই বাবা মা আমাকে নানার বাড়িতে পাঠিয়ে দেয়। আমি আর আমার বোন দুইজনই নানার বাড়িতে চলে যাই। তো ওখান ওই যে শুরু হলো, এরপর থেকে কিন্তু এখনও পর্যন্ত বাবা মায়ের সাথে মানে কি বলবো, বিয়ে হয়ে গিয়েছে যেহেতু, আর তো বাড়িতে থাকা হয়নি ওভাবে করে। যাই বাবা মায়ের বাড়িতে অতিথি হিসেবেই যাই। তো এই যে মাঝের যে কয়েকটা বছর, অনেকগুলো বছর, কয়েকটা বছর বললে ভুল হবে, আমি ক্লাস সিক্সে পড়ি তখন আর বয়স কত, আর এখনকার বয়স যদি মাপতে যাই মানে ধরতে যাই, তাহলে কিন্তু মাঝের যে বয়সগুলো মানে বছরগুলো, এটা কিন্তু বেশ লম্বা একটা সময়। তো এই যে সময়, এই সময়ের মধ্যে আমি অনেক রকমের মানুষ দেখেছি, অনেক মানুষের সাথে চলাফেরা করেছি, অনেক জায়গার খাবার খেয়েছি, অনেক এলাকার মানুষের যে কি বলবো আতিথেয়তা, আপ্যায়ন বা তাদের যে ভালোবাসা, এগুলো কিন্তু বুঝেছি। আসলে এক জায়গায় থাকলে কিন্তু এক জায়গার মানে ব্যাপারটাই শুধু বোঝা যায়। তবে জায়গায় জায়গায় থাকলে দেখা যায় যে অনেক জায়গার ব্যাপারে অনেক মানুষের সম্পর্কে কিন্তু বেশ কিছু ধারণা হয়। এটা একান্তই আমার ব্যক্তিগত মতামত, আমি জানি না কারোর সাথে এটা মিলবে কিনা। তো এই যে আমার লম্বা সময় ধরে জায়গায় জায়গায় থাকা, এর জন্য কিন্তু আমি অনেক কিছু শিখেছি। তবে আমি সব সময় চেষ্টা করেছি, যেহেতু ফ্যামিলির মানুষজন ছাড়া বাহিরে থাকা, তো সবাইকে আপন করে নেওয়ার চেষ্টা করেছি, সবাইকে ভালোবেসে সবার পাশে থাকার চেষ্টা করেছি। যেটা আমার হাতে ছিল যে আমি কাউকে চাইলেই সাহায্য করতে পারি বা চাইলেই আমি কারো পাশে দাঁড়াতে পারি, সেখান থেকে কিন্তু আমি কখনোই পিছপা হটিনি। আমি চেষ্টা করেছি তার পাশে থাকার বা তাকে একটু হলেও সাহায্য করার। এই যে আমি সাহায্য করেছি বা কারো পাশে থেকেছি, শেষ পর্যন্ত দেখেছি সে কিন্তু আমাকে ঠকিয়েই চলে গিয়েছে। যখন চলে গিয়েছে তখন কিন্তু আমাকে ঠকিয়েই গেছে। আমি জিততে পারিনি, তবে আশাও কিন্তু ছাড়িনি। আজও পর্যন্ত দৌড়াচ্ছি। জানি না এই দৌড়ানো কবে শেষ হবে, তবে যেহেতু দৌড়াচ্ছি একদিন নিশ্চয়ই জিতবো, জেতার আশাই তো দৌড়াচ্ছি, তাই না? তো যাই হোক, এই মুহূর্তে যে সকল ভাইয়া আপু আঙ্কেল আন্টি ছোট্ট সোনামণিরা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি ভিডিওর শেষ পর্যন্তই থাকবেন। আর আমার আজকের ভিডিওতে দেখানো কোথাও কোনো অংশ বা আমার আজকের বলা কোনো কথা যদি আপনাদের এতটুকু উপকারে আসে, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন যে আমার কোন কথাটা আপনাদের কাছে ভালো লেগেছে বা উপকারে এসেছে। বা আপনি যদি আমার চ্যানেলে আজকেই নতুন হয়ে থাকেন, চাইলেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো যাই হোক, ভিডিও রিলেটেড কথা বলি। আমি কিন্তু গত ভিডিওতেও এই তো কচু রান্না করেছিলাম, ছোট মাছ দিয়ে কচু। তো অনেকেই হয়তো বলতে পারেন যে আপু কি শুধু কচু খায় কিনা। তাদের উদ্দেশ্যে বলবো, হ্যাঁ আপু, কচুর তরকারিটা আমার বরাবরই অনেক পছন্দের। তবে এই ভিডিওটার ব্যাপার হয়েছে কি, আমার মুড ছিল ভিডিও করার, তো যেদিন কচুটা এনেছিল তো পরপর আমি দুই দিন কচু রান্না করেছি আর দুই দিনই ভিডিও করা হয়েছে। তো এখানে হচ্ছে কালো জিরা ফোড়ন দিয়ে, কালো জিরা রসুন ফোড়ন দিয়ে আমি কচু ভাজি করে নিয়েছিলাম। এটা বেশ মজা লাগে আমার কাছে। আমার আব্বু আম্মা ওনারাও কিন্তু এটা অনেক পছন্দ করেন। আবরারের বাবা যদিও কচুর তরকারিটা খুব একটা খেতে চায় না। তো যাই হোক, ইলিশ মাছ দিয়েও কচু করেছি। আর এখানে বাচ্চাদের জন্য একটু মুরগির মাংস রান্না করেছি, একটু কষা কষা করে, খুব একটা মানে ঝোল রাখিনি। তো এই যে ইলিশ মাছ আর কচুর তরকারি, এটা কিন্তু আবরারের বাবা অনেক পছন্দ করে। কচু খেতে চাইতো না, কিন্তু এখন আমার হাতের কচুর তরকারি বা কচু ভাজি এগুলোতে কিন্তু সে অভ্যস্ত হয়ে গিয়েছে। তো এই যে বলছিলাম দৌড়াচ্ছি, দৌড়াতে থাকবো।
জিতবো কিনা জানি না, তবে জেতার আশা আছে। যেন আল্লাহ পাক আমাকে আমার আমার যে মানে চাওয়া, যে গন্তব্যে পৌঁছানোর যে চেষ্টা বা ইচ্ছা, আমি যেন পৌঁছাতে পারি। আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন। তবে শরীরটা এখন আর সেরকম সায় দেয় না, বেশ কি বলবো, দুই বাচ্চার মা যেহেতু হয়েছি, দুইটাই কিন্তু সি সেকশন, তো যার জন্য এই যে সিজারিয়ান যে বেবিগুলা, এগুলোকে কিন্তু এক্সট্রা অনেক রকমেরই মানে দেখভাল করতে হয়। আমার কাছে যেটা মনে হয় অল্পতেই অসুস্থ হয়ে যায়। তারপরে হচ্ছে আমার লেখাপড়া, আমি কিন্তু জানি না আপনাদের কাছ সামনে বা আপনাদের সাথে শেয়ার করেছি কিনা কখনো। এই তো আমি মানে ওয়ার্কশপের জন্য আর কি ট্রায়াল ছিল, ক্লাসে চলে এসেছি। রান্নাবান্না শেষ করে আর কি বাসার সবগুলো কাজ করেছি, সবাই যেন ঠিকঠাক মতো খেতে পারে সেজন্যই আর কি সব কাজকর্ম শেষ করে তারপরে আমি আমার কাজে এসেছি, যেন বাসার লোকের কাছে শুনতে না হয় যে আমি আমার কাজ করেছি, ঘরের কাজ কে করবে। যাই হোক, বাচ্চা ঘুমিয়েছিল, বাচ্চাকে উঠিয়েই নিয়েই কিন্তু চলে এসেছিলাম। আর যখন ক্লাস থেকে বেরিয়েছি আর কি বাসে উঠবো, এর মধ্যেই দেখছিলাম যে আর কি ফুটপাতে এই সুন্দর সুন্দর সিরামিকের জিনিসগুলো, তো এখানে আটকে গেছি, কিছুক্ষণ দেখছিলাম, যদিও কিছু নেইনি তারপরেও কিন্তু দেখছিলাম। তো জানি না এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভালোবেসে কে কে আমার ভিডিওটি দেখছিলেন। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালোই লেগেছে। যদি ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে এই ভিডিওগুলো, এরকম ভিডিও আরও দেখতে চান, চাইলে কিন্তু চ্যানেলটিকে ভিজিট করে আসতে পারেন। সেখানে এরকম মানে কয়েকটা ভিডিও দেওয়া আছে, তো আপনারা কিন্তু দেখে আসতে পারেন। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি কিন্তু কথা বলছি আর হাঁপাচ্ছি, মনে হচ্ছে আমি এখনও দৌড়চ্ছি। আসলেই ভয়েস ওভার করা আমার কাছে একটু দৌড়নের মতোই। তো যাই হোক, এখানে এই যে একজন আপুকে দেখাচ্ছিলাম, এই আপুটা মানে এখানে কাজ করছিলেন। কোনো কাজই আসলে ছোট না, ওনাকে দেখে অনেকটাই মানে উৎসাহিত হওয়ার আছে। তো প্ল্যাটফর্মে বসে আমরা ওয়েট করছিলাম ট্রেন আসার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমি যেন মনটাকে স্থির করতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।